সবথেকে আমার ভয়েস এই দুনিয়ার বজেট ভয়েস, তারপরও আমি ভয়েস দিয়ে ভিডিও বানাই, আমি শরম করি না। আরে কিসের শরম করব। লা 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 লা। হাঁসের এখন আদার দিব বস্তার মধ্যে, কুইড়ার মধ্যে রেখে দিছিলাম কুড়াগুলা। তো হাঁসের আদার ঠাদার দিয়ে চলে আসলাম আমি মাছ কাটতে। কলের পাড়ে একটু সুন্দর করে ঝাড় দিয়ে নিতেছে। কলের পরে তেমন একটা কাজ করি না, মাঝে সময় কাজ করা হয় আর কি। আরেকটি কলের ঘর আছে, তোমরা তো জানোই, আমার ভিডিও যারা দেখো তারা বুঝতে পারতেছ। তো এই যে এখান থেকে রাস্তাতে মাছের ব্যাপারী গেতেছিল, ওর কাছ থেকে মাছ রাখলাম। মাছটা এখন কুইটা ধুয়ে নিব, বটি দাও দিয়ে আমি মাছটা কিন্তু স্টার্ট করে দিছিলাম মাছের খোসাগুলো ছাড়ানো। তা মাছের খোসা ছাড়াইতে বটিতে তো অনেকটা সময় লাগে, তাই এই যে পাগারে যে ঝিনুক থাকে, ঝিনুক তো তোমরা চিনোই, তো এই ঝিনুক দিয়ে যদি মাছের আঁশটাগুলো তুলো না, একদম ঝটপট সুন্দর হয়। গাজালার চেয়ে ঝিনুকের বেশি ভালো হয়। এই যে দেখো মাছটা ঘষাও লাগে না, যদি ঝিনুক দিয়ে পরিষ্কার করা হয় একদম চকচক হয়ে যায়। চকচক করে ধুয়ে মাছটা কুইটা ধুয়ে আমি পিস পিস করে নিব। তো আমি রোজিনা, ইন্ডিয়ার আসাম থেকে Village style vlog, তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি ব্লগ ভিডিও আপলোড করতে যাইতাছি। তো আমি ভিডিওটা জলদি জলদি আপলোড করতেছি, এখন ভয়েস দিতেছি আমি বিকেল বাজে 4টায়, ভিডিও আমি 6টায় ছেড়ে দিব, কারণ আমাদের এখানে রাস হইতাছে, তো রাস মেলায় যেতে হবে। মানে আতিফরে নিয়ে একবার গেছিলাম, আবারও যাইতে হবে, মানে ও চিক্কির জোড়া দিছে, না হলে আমি রাসে তেমন একটা যাই না। তো এদিকে সব মশলাপাতি কিন্তু আমি পেঁয়াজের ভাজার মধ্যে দিয়ে একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে তারপরে এই মশলা কষানোতেই আমি কিন্তু মাছটা হালকা এক পিসটা করে ভেজে নিব। তো মশলাটা যখন কষানো এইভাবে হয়ে আসবে তখন আমি মাছটা দিয়ে মাছের এক পিসটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি শাকটা দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিব, না দিব না। যদি ঝোল খেতে ভালোবাসে তাহলে পানি দেওয়ার দরকার আছে, না হলে মিডিয়াম আছে রেখে দিলে শাকের থেকে যেটা ঝোল উঠবে ওইটাই আমি রান্না করে নিতেছি। ওইভাবেই আমি একটু একটা ঝোল খাবো না সেই জন্য, আর শাকের যত ঝোলটা ভালো লাগে না। তো thank you so much, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমি আর আজকে রান্নাটা কমপ্লিট করলাম, তাড়াতাড়ি ভয়েস দিতে পারতাছি না, রেডি হইতাছি, বাকি কাজকাম করতেছি, রান্না বান্না করে আবার চলে যেতে হবে। বাবাই টেক কেয়ার, সবাই নিজের খেয়াল রাখো, সুস্থ রেখো, ঠান্ডা আইতাছে, সবারই সর্দি কাশি জ্বর হবো, সাবধানে থাইকো।